সিএমপির একটি বিশেষ চৌকস টিমের অভিযানে বায়েজিদের আলোচিত শীর্ষ সন্ত্রাসী ও 34 মামলার আসামি মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে বার্মা সাইফুল ও তার সহযোগী শিহাবুদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার গুলশান থানা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, আতুরার ডিপো এলাকায় সংঘটিত আলোচিত স্বর্ণের বার দস্যুতার ঘটনায় তারা সরাসরি জড়িত। গ্রেফতারের পর আসামিদের নিয়ে অভিযান চালিয়ে ঘটনায় ব্যবহৃত একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এইদিকে পাঁচলাইশ থানা পৃথক অভিযানে বার্মা সাইফুলের ঘনিষ্ঠ আরও দুই সহযোগীকেও গ্রেফতার করা হয়। এইদিকে পুলিশ আরও জানায়, বার্মা সাইফুলের বিরুদ্ধে বিভিন্ন থানায় মোট 34টি মামলা রয়েছে। প্রতিনিধি ইসমাইল তুহিনের তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta24, Chittagong.